প্রতিমা বরণ করেন পুরুষরা, তাও আবার মাথায় ঘোমটা দিয়ে মহিলা সেজে। 232 বছর ধরে প্রাচীন এই প্রথায় চলে আসছে ভদ্রেশ্বর তেঁতুলতলা জগদ্ধাত্রী বারোয়ারিতে। কথিত আছে, একদা ইংরেজ ছাউনি ছিল ভদ্রেশ্বর গৌরহাটি এলাকায়। ইংরেজ শাসনকালে সমগ্র অঞ্চল জঙ্গলে ভরা ছিল, ঘুরে বেড়াতো গোরা সৈনিকের দল। ফলে ঘরের বাইরে মহিলাদের নিরাপত্তার অভাব ছিল সবসময়। এইসব কারণে বাড়ির মহিলারা সেই সময় বাড়ি থেকে বেরোতেন না, তাদের স্থান ছিল বাড়ির অন্দরমহলেই। তাই তৎকালীন সময় জগদ্ধাত্রী পুজোর আচার অনুষ্ঠান সবই সামাল দিতেন পুরুষরা। এমনকি ঠাকুর বরণের ক্ষেত্রেও সেই প্রথা অব্যাহত থাকত। পরিবারের পুরুষেরা মহিলা বেশে বাড়ির বাইরে ঠাকুরকে বরণ করতেন। আজও অমলিন সেই প্রথা। শাড়ি পরে মাথায় সিঁদুর লাগিয়ে মহিলা বেশে বরণ ডালা হাতে জগদ্ধাত্রী বরণ করেন পুরুষেরা। তারপর রীতি মেনে রাস্তায় পাড়ি দেয় শোভাযাত্রা। কথিত আছে, কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর গৌরহাটিতে বাস করতেন। তিনি রাজার অনুমতিতে দুই বিধবা কন্যাদের নিয়ে নিজের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন। পরবর্তী সময় সেই জগদ্ধাত্রী পুজো চলে আসছে তেঁতুলতলায়। নাম হয় তেঁতুলতলা বারোয়ারি। তবে রীতিনীতিতে কোনো পরিবর্তন হয়নি।
প্রথম থেকেই পুরুষেরা করে, কারণ যখন পুজো চালু হয়েছে তখন এই যা ইংরেজ আমল, ইংরেজদের প্রচুর জুট মিল ছিল এখানে, বাড়ির মেয়ে বউরা বেরোতো না, সেই থেকে পুরুষেরা করে। তারপর ঠাকুর বড় হওয়ার জন্য মহিলাদের থেকে পুরুষেরাই এটা প্রথম থেকেই করে আসছে, সেই থেকে এই রীতি চালু। হ্যাঁ, এটা তো আমাদের একটা ঐতিহ্য, আমরা তো সারা বছর এটার জন্য অপেক্ষা করি যে কবে মাকে বরণ করবো। হ্যাঁ, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, রোগমুক্ত হোক, সবাই সুখে শান্তিতে থাকুক, এটাই চাই। নিয়ম যা একই, কিন্তু শুধু মহিলাদের বদলে পুরুষেরা করে। আমার নাম সুপ্রকাশ ঘোষ।
বছরের ওপর বাসিন্দা। আমার বাবা ইংরেজ অফিসে চাকরি করতেন। আমার দাদা ভাইয়েরা সব আছে। এই আমার ভাই আমার থেকে 4 বছরের ছোট, এবারে বরণ করলো। কেন ইংরেজরা তখন, ইংরেজদেরও আগের আমলে 150 বছরের রাজত্বের আগে থেকে এই ঠাকুরের পুজো। এনার বয়স আমরা দেখতে পাচ্ছি 232 বছর। তখনকার দিনে মেয়েদের বাইরে বেরোনোর কোনো অধিকার ছিল না, ইংরেজরা এসে হামলা করতো। সেই জন্যে তখন মায়ের কি পুজো বন্ধ হবে? মায়ের পুজোর জন্যে সেই সময় ছেলেরা এসে সব পুজোর কাজ করতো। এবার মায়েরা বাড়ি থেকে যা কিছু ছেলেদের সব থাকলে সাহায্য করে দিত। সেই জন্যে ছেলেরা এখানে বরণ করতে আসতো, মায়েদের বেনারসি শাড়ি পরে তারাই মাকে বরণ করতো। আর অনেক বড় ঠাকুর তো, ছেলেরাই সব কিছু করতো। সেই জন্য সেই প্রথা অনুযায়ী ছেলেরা এখানে বরণ করে। তখন ইংরেজদের আমলে বেরোনোর কোনো অধিকার ছিল না, ইংরেজরা মেয়েদের তুলে নিয়ে যেত। এই ঘটনা আমরা তো পড়েছি, আমি বাবার মুখে শুনে এসেছি। আমরা 150 বছরের ওপর এখানকার বাসিন্দা।
একটা আফসোস থাকে না যে মহিলারা বরণ করার একটা আপোষ থাকে না কোথায়?
না, আমাদের আপোষ কিছু নেই। মাকে এত বড় মাকে জাগ্রত করছে আমার বাড়ির ভাই বোনের ভাইয়েরা, আমার বাড়ির বাবারা, আমার ছোট দাদারা, বড়রা, তারা সবাই মিলে মাকে আগলে করে এই বাসিন্দারা এখানে সবাই বড় ছেলেরা, এই জন্যে ছেলেদের।
এই বরণ দেখতে তো অনেক দূর দূর থেকে লোকজন আসে।
হ্যাঁ, দূর দূর থেকে। আমার শ্বশুর বাড়ি কোন্নগর, শকুন্তলা কালীবাড়ি। আমিও প্রতি বছর মায়ের টানে বাপের বাড়ি চলে আসি, অনেক বাধা বিপত্তিকে ফেলে রেখে।
কি নাম আপনার?
আমি অঞ্জনা চ্যাটার্জি, কোন্নগর শকুন্তলা কালীবাড়ির কাছে আমার বাড়ি। এখানে আমার বিয়ে, মায়ের এই বাড়ির পাশেই আমার বাপের বাড়ি।
আগে এখানে অনেক দিন থেকে তো 232 বছরের পুরনো, তখন তো মহিলাদের বাড়ি থেকে বেরোবার মতন অধিকার ছিল না, তারা আসতে পারতো না। তাহলে কি মায়ের বরণ হবে না? তখন থেকে ছেলেদের বরণ করা শুরু হয়েছে। এটা চলে আসছে, এই বরণটা তখন থেকেই চলে আসছে। 232 বছর ধরে এই ঐতিহ্য বজায় রেখে চলেছে তেঁতুলতলা বারোয়ারি।
কি রীতি মেনে বরণটা করা হয়? মানে কি রীতি মেনে বরণ করা হয়, কি রীতি মেনে বরণ?
এটা তখন আগে যেহেতু মহিলারা বরণ করতো না, তো এখন ছেলেরা তখনই বরণ করতো, তো সেই জন্য এখন ছেলেরাই বরণ করছে। এটা আর পাল্টানো হয়নি। এটা এক ধরনের এখানকার ঐতিহ্য বলতে পারেন।
কতজন বরণ করা হয়?
এটা 9 জন করে, 11 জন, কোনোবার 13 জন, মানে 15 জন অবধিও করতে পারে।
আপনার কি নাম?
সুদীপ্ত কুমার।
আপনাদের এই বরণ কিভাবে করা হচ্ছে বা কেন পুরুষেরা শাড়ি পরে বরণ করা হয়?
অ্যাকচুয়ালি এটা 232 বছরের পুরো তো দীর্ঘদিন আমরা সেই সময় ব্রিটিশ পিরিয়ড ছিল, সেই সময় মেয়েরা এমনি বাড়িতে বাইরে খুব কম বেরোতো। সেই থেকে একটা রীতি হয়ে আসছে যে আমরা ছেলেরা বরণ করে। সেই রীতিটা আমরা দীর্ঘদিন ধরে ধরে রেখেছি। কারণ এই মায়ের যা পুজো আচার এবং রীতিনীতি টোটালটাই একদম সম্পূর্ণ আলাদা, অন্য কোনো জগৎ ঠাকুরের সাথে মেলে না। আমরা দীর্ঘদিন এই রীতিটাকে পালন করছি এবং এর জন্য আমরা খুব গর্বিত যে এই রীতিটাকে আমরা মেনে চলি এবং আমি একটা তার পার্ট হতে পেরে আমার নিজের খুব এটা খুবই গর্বের ব্যাপার। আমি দীর্ঘদিন ধরে এই পার্টটার মধ্যে থাকি, বরণের মধ্যে থাকি, এটা আমার কাছে খুবই সম্মানের। এবং অবশেষে এটাও বলি, আজকে মা চলে যাচ্ছে, এটাও খুব দুঃখের ব্যাপার, মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। তবু ঠিক আছে, আবার পরের বছরের জন্য অপেক্ষা, এছাড়া তো আর কিছু করার নেই, মাকে তো ছাড়তেই হবে। এই
মায়ের কাছে কি চাওয়া থাকে যে
মা যার থাকে, মা সবাইকে ভালো রাখুন আর মা নিজে ভালো থাকুন। মা ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকব, মা ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকব, মা ভালো থাকুন।
আপনার নাম?
আমার নাম অতনু সরকার।
অতনু সরকার।
আগে জল, তারপর কি আছে?
এটা এই রীতিটা চলে আসছে আগামী দিন, পুরোনো দিন থেকেই চলে আসছে, 232 বছর ধরে, আগামী দিনেও চলবে। ফ্রেঞ্চ অধ্যুষিত থাকার জন্য, ফ্রেঞ্চ দাস অধ্যুষিত থাকার জন্য এইটা মহিলারা বেরোনো নিষিদ্ধ ছিল, সেই জন্য এটা হয়েছে।
কতজন কতজন মিলে বরণ করা হয়?
বিজোড় সংখ্যা 9, 13, 15, বিজোড় সংখ্যায় হয় 9, 13, 15 এইভাবে হয়। এই বরণ আমাদের চির চলে, আগামী দিনেও চলবে, এইভাবে পুরুষেরাই করবে। শ্যামল মুখার্জি, সম্পাদক, তেঁতুলতলা পুজো কমিটি।
না, বরণটা করা হয়, এটা আগে চন্দননগরের অংশ ছিল, যেটা ফরাসি উপনিবেশ। সেই সময় ইংরেজদের সময় মহিলারা বাইরে বেরিয়ে মানে বরণ করাটা সেফ ছিল না, ঘর থেকে বেরোতো না, সেই কারণে পুরুষরা করে এসছে, তখনও করতো, আজও করে এসছে, এটাই কারণ।
কতজন মিলে বরণ করা হচ্ছে?
এটার কোনো নিয়ম নেই, বিজয় সঙ্গে করা হয় এবছর 17 জন।
17 জন। আর এই কি কি মানে কি কি নিয়ম মানা হয় এই বরণে?
7 পাক ঘোরা হবে, এবার বরণ যেরকম মহিলা করে সেই রকম সেম সেরকম মহিলারাই সাজায়।
মহিলারাই সাজায়। আপনার নামটা?
প্রসেনজিৎ চ্যাটার্জি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।